Ja, wat dat centimeter.
20 ইউরোর বিনিময়ে এই বেলুনে উঠে আকাশে ওড়ার, পাখির মতো ওড়ার অভিজ্ঞতা নেওয়া যায়। বেলুনটা ছেড়ে দিল, বিশাল বড় বেলুন। মানুষগুলোর কত বেশি ক্ষুদ্র দেখা যাইতেছে দেখেন। সবাই খুব উচ্ছ্বসিত। পাখির মতো ডানা না থাকলেও যে ওড়া যায় তার বাস্তব উদাহরণ এই বেলুন। কতটা উঁচুতে ওঠে দেখা যাক। অনেক উঁচুতে উঠতেছে। নিচ থেকে দড়ি বাঁধা আছে, এটা সম্ভবত একটা উচ্চতা পরিমাণ আছে, যে উচ্চতা এখনই মানুষগুলোর কত ছোট ছোট দেখা যাইতেছে। আমি যদি একটু টান দিয়ে দেখাই,
Helemaal van boven.
মানুষগুলা কত ক্ষুদ্র ওই বেলুনের তুলনায়, কতগুলা মানুষ উঠছে। এই পুকুরের উপর থেকে এই পুরা যে পার্ক, যে এরিয়াটা আছে, ডিজনিল্যান্ড পার্কের পুরা এরিয়াটারে আসলে এখান থেকে খুব ভালোভাবে দেখা যায় ওই বেলুনের মধ্যে উঠে। এবং আমার মতো শত শত দর্শক দাঁড়ায় দাঁড়ায় ওনাদের এটা দেখতেছে। অনেক উপরে উঠে গেছে। পাখির চোখে পুরো ডিজনিল্যান্ড এরিয়াটা দেখা যাইতেছে এবং দেখে ওই আনন্দ উপভোগ করতেছে।